Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে একটি বিশাল সুখবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, শিক্ষা খাতে বাজেট বাড়ছে চার থেকে ছয় গুণ। আমরা জানি যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় প্রয়োজনের তুলনায় বাজেট অত্যন্ত অপ্রতুল। সেখানে আগামী আগামী অর্থ বছরে সে বাজেট বাড়তে পারে প্রায় চার থেকে ছয় গুণ এই শিক্ষা খাতে। তাহলে এই বাজেটটা যদি বাড়ানো হয় তাহলে শিক্ষকদের যে সমস্যাগুলো রয়েছে, অর্থাৎ বাড়ি ভাড়া, উৎসব ভাতা থেকে শুরু করে এছাড়া বেশ প্রাথমিক বিদ্যালয় শিক্ষকের দশম গ্রেড প্রাপ্তি, সব কিছু মিলেই এই প্রতিবেদনটি করা হয়েছে। এটা বাংলাদেশ প্রতিবেদনের একটি আপডেট, আজকেই বের হয়েছে, কিন্তু আসলে এটা রংপুর থেকে প্রতিবেদনটি করা হয়েছে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি এই নিউজটা আপনাদের জন্য অনেক তথ্যবহুল হবে। আর যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন অল করে দিন, যাতে শিক্ষা সংক্রান্ত যে কোনো খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দেখুন, বাংলাদেশ প্রতিবেদন এই প্রতিবেদন প্রতিদিন এই প্রতিবেদনটি করেছে। এটা আজকেরই, অর্থাৎ যে মুহূর্তে আমি ভিডিও তৈরি করছি ঠিক সে সময় আজকেরই আপডেট। এটা হয়তো যখন আপনারা দেখবেন তখন একদিন আগের একদিন আগের খবর হয়ে যাবে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট, বিশেষ করে যারা শিক্ষকতা চাকরিতে নিযুক্ত আছেন, কারণ তাদের অনেক রকম সমস্যা। প্রাথমিক বিদ্যালয় দশম গ্রেড প্রাপ্তি নিয়ে অসন্তোষ রয়েছে, এছাড়া বেসরকারি শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা নিয়ে তো সমস্যা রয়েছে। দেখুন, শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম বলেছেন, প্রধান উপদেষ্টার স্বপ্ন দেশে মানসম্পন্ন, যুগোপযোগী ও আন্তর্জাতিক মানের শিক্ষা প্রদান করা হবে। এ লক্ষ্যে আগামী বাজেটে শিক্ষা খাতে চার থেকে ছয় গুণ বাজেট বৃদ্ধির পরিকল্পনা রয়েছে সরকারের। প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে কলেজ, মাদ্রাসা সব ক্ষেত্রে প্রয়োজনীয় অর্থ, জনবল সহ যা কিছু দরকার তা বরাদ্দ দেওয়া হবে। তাহলে বুঝতেই পারছেন যে সব সেক্টর, অর্থাৎ শিক্ষা খাতে সব সেক্টর, প্রাথমিক, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সব সেক্টরে এই বরাদ্দটা দেওয়া হবে। আচ্ছা, এই যে দেখুন, নয় ডিসেম্বর দুপুরে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা স্মারক স্তম্ভ প্রাঙ্গণে রোকেয়া দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তো ভিউয়ার্স, আশা করি এই তথ্যটি বিশেষ করে শিক্ষকতা যারা আছেন তাদের জন্য অত্যন্ত একটি খুশির সংবাদ। যাই হোক, ডক্টর এম আমিনুল ইসলাম আরও বলেন, অবকাঠামো গবেষণার পর প্রতিষ্ঠানগুলোকে আবশ্যিকভাবে ভালো শিক্ষক দরকার। ভালো ছাত্ররা অন্য পেশায় চলে যাচ্ছে কিন্তু শিক্ষকতায় আসছে না, এটিকে পরিবর্তন করতে হবে। হ্যাঁ, এটা একটি যুগ উপযোগী কথা তিনি বলেছেন। তিনি যদি বুঝে থাকেন যে আসলেই শিক্ষকতা পেশায় মেধাবীরা আসছে না, শুধুমাত্র এখানে এই বেতন কম এবং অন্যান্য সুযোগ সুবিধা নেই বলে, তাহলে যদি এটা বর্তমান সরকার বুঝে থাকে তাহলে আমি বলবো এটা এই সরকারের জন্য সবচেয়ে বড় একটি প্রাপ্তি হবে। দেখুন, শিক্ষকদের বর্তমানে যে বেতন কাঠামো রয়েছে তাতে সরকার প্রধান তা পরিবর্তন করতে চান, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তিনি বলেন, সারা দেশের শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনুন, শিক্ষার্থীদের ক্লাসমুখী করুন, একটি সভ্য গণতান্ত্রিক উদার বাংলাদেশ গড়তে সবাইকে কাজ করতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। তিনি যে বলেছেন যে সেই বেতন কাঠামো পরিবর্তন করতে চান, অর্থাৎ শিক্ষকদের জন্য আলাদা হয়তো একটা বেতন কাঠামো গড়া যাবে, মানে গড়ার একটা স্বপ্ন রয়েছে শিক্ষা উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা, তিনি এরকমও ইঙ্গিত দিয়েছেন। এছাড়া এই যে আর যে বিষয়গুলো আছে সেগুলো দেখুন, যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সম্বন্ধে তিনি বলেছেন, এগুলো আমি আর পড়তে চাচ্ছি না। তো ভিউয়ার্স, মূল কথা হচ্ছে যদি বর্তমান Yunus সরকার শিক্ষা খাতে বরাদ্দ চার থেকে ছয় গুণ বৃদ্ধি করতে পারে এবং প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেড সহ বেসরকারি হাই স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি করতে পারে, এছাড়া উৎসব ভাতা হান্ড্রেড পার্সেন্ট করতে পারে এবং চিকিৎসা ভাতা সরকারির মতন করে নিয়ে যেতে পারে, তাহলে জাতীয়করণের থেকেও যে বিষয়গুলো শিক্ষকদের মধ্যে যে বৈষম্যগুলো রয়েছে, এক কথায় সরকারি এবং বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার মধ্যেগুলোর মধ্যে এই বৈষম্যটা যদি দূর করতে পারে, তাহলে Yunus সরকার অবশ্যই একটি, আমি মনে করি বাংলাদেশে অত্যন্ত একটি প্রভাবশালী ব্যক্তি হিসেবে গণ্য হবেন। তো ভিউয়ার্স, এটা ছিল আজকের আপডেট এবং এই আপডেটটি মূলত বাংলাদেশ প্রতিদিন সংবাদপত্র থেকে নেওয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এটা নয় ডিসেম্বর দু হাজার চব্বিশে একটি আপডেট। অনেকে অনেক রকম ব্যাড কমেন্ট করতে পারেন। দেখুন, আমরা শিক্ষক, আমাদের আশা নিয়েই বাঁচতে হবে। এভাবে আশা নিয়েই বাঁচতে বাঁচতে একদিন আমাদের স্বপ্ন পূর্ণ হবে আশা করি। তো ভিউয়ার্স, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।